আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এলএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। তো সবচেয়ে জনপ্রিয় এই প্রোডাক্টটা, যারা একেবারে ওয়ান পার্ট লেদার দিয়ে খুবই চমৎকার একটা ওয়ালেট নিতে চান এবং আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। তো দেখেন কাজের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আসলে যারা ভালো কোয়ালিটির লেদার ওয়ালেট নিয়ে কাজ করেন অবশ্যই আমাকে নক দিবেন, তো আপনারা সবচেয়ে কমে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বক্স করা থাকবে। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো আসলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমার কাছে। তো একেবারে রিজনেবল প্রাইসে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে মাত্র 320 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, ব্ল্যাক চকলেট। তো এরকম লেবেল করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা হোলসেল পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আসলে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো সেল করি, তার জন্য আমরা আসলে কমে দিতে পারি। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। একেবারে সর্বনিম্ন যে প্রাইসটা আছে ওই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে। তো দেখেন এরকম দুইটা কালার আছে, যেটা চকলেট কালার, দেখেন কালারটা কত সুন্দর। তো একেবারে প্রিমিয়াম একটা ওয়ালেট যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 350 টাকা।